অর্থ উপদেষ্টা ডক্টর সালাহউদ্দিন আহমেদ জাতির সামনে দু হাজার পঁচিশ থেকে দু হাজার ছাব্বিশ অর্থ বছরের জাতীয় বাজেট উপস্থাপন করবেন। সোমবার বিকেল তিনটায় বেতার ও টেলিভিশনের মাধ্যমে এই বাজেট ঘোষণা করবেন তিনি। প্রতি বছর বাজেটে দাম বাড়ে সিগারেটের, তাই প্রশ্ন উঠছে এবারও কি দাম বাড়ছে সিগারেটের? এই প্রশ্নের উত্তর হ্যাঁ। সিগারেট পেপার আমদানির ক্ষেত্রে সম্পূরক শুল্ক হার একশো পঞ্চাশ শতাংশের পরিবর্তে তিনশো শতাংশ করার প্রস্তাব আসছে বাজেটে। সেক্ষেত্রে আরেক দফায় দামে প্রভাব পড়তে পারে। গত জানুয়ারিতে সিগারেটের চারটি স্তরের দাম ও শুল্ক দুটোই বাড়ানো হয়েছিল। আদেশে নিম্ন, মধ্যম ও উচ্চ স্তরে দশ শলাকা প্রতি সিগারেটে সম্পূরক শুল্ক পাঁচ থেকে সাত শতাংশ বৃদ্ধি করা হয়েছিল। ফলে প্রস্তাবিত বাজেটে এ বিষয়ে নতুন সিদ্ধান্ত নেওয়া হচ্ছে না। তবে বাণিজ্যিক আমদানিকারক কর্তৃক সিগারেট পেপার আমদানির ক্ষেত্রে সম্পূরক শুল্ক হার একশো পঞ্চাশ শতাংশের পরিবর্তে তিনশো শতাংশ করার প্রস্তাব আসছে বাজেটে। সেক্ষেত্রে আরেক দফায় দামে প্রভাব পড়তে পারে। অর্থ মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশ অর্থ বছরের জন্য সাত লাখ নব্বই হাজার কোটি টাকার বাজেট পেশ করা হতে পারে, যেখানে করের লক্ষ্যমাত্রা ধরা হতে পারে পাঁচ লাখ চৌষট্টি হাজার কোটি টাকা। বাজেটে ঘাটতি ধরা হতে পারে দুই লাখ ছাব্বিশ হাজার কোটি টাকা। মামদুহা রাইসা, Jago news.
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।